আপা আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মাস
মাহফুজা। কতদিন ধরে কাজ করতেছেন?
প্রায় এক বছর।
এই মেশিনের নাম কি?
আইলে
Eyelet hole. Eyelet hole machine কতদিন ধরে চালাচ্ছেন?
সাত মাস।
সাত মাস। আপনি আমাদের এখানে কত বছর ধরে কাজ করেন?
এক বছর।
এক বছর। কি হিসেবে জয়েন করছিলেন?
হেল্পার।
হেল্পার। এখন অপারেটর হইছেন। জয়েন করার কয়দিন পর অপারেটর হইছেন? পাঁচ মাস। মানে আপনি জয়েন করছেন হেল্পার হিসেবে, পাঁচ মাসের মাথায় অপারেটর হয়ে গেছেন। কেমন পরিবেশ এখানকার?
ভালো।
গত মাসে কত টাকা বেতন তুলছেন?
আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো।
বুঝি নাই। আঠারো হাজার পাঁচশো। সব মিলে কি এখানে কাজ করে আপনি সন্তুষ্ট? নতুনরা যদি হেল্পার থেকে অপারেটর হইতে চায়, ওদের জন্য আপনার পরামর্শ কি?
ভালো।
কি করতে হবে? ভালো তো বুঝলাম, ওদের করণীয় কি?
ওগরে শিখে শিখতে দেওয়া ভালো করে ওগরে।
শিখতে হবে। তা আপনি কিভাবে শিখছেন ওইটা একটু শেয়ার করেন। আপনাকে কি মেশিনে বসায় দিছেন? আপনার আগ্রহ ছিল?
আগ্রহ ছিল।
আগ্রহ ছিল। তা আপনার এখন বেতন বাড়ছে না অপারেটর হওয়াতে? এবং কাজও অনেক রিল্যাক্স। কি কি প্রসেস শিখছেন?
আমি যে আইলেট মেশিন, তারপর বাটি
আইলেট, আইলেট হোল পারেন আর বারটেক পারেন। কি বারটেক পারেন?
সাইড বাটি,
সাইড বারটেক পারেন, লুপ বারটেক পারেন। টাক ছাড়া লুপ বারটেক কত পারেন?
ওইটা শেয়ার করে মানে ওইটা শিখলাম, আমার পিছনে আসলে তো কাজ শিখলাম।
ওইটা শিখবেন। আচ্ছা, এখন আপনার বর্তমান গ্রস বেতন কত?
তেরো হাজার পাঁচশো পঞ্চাশ।
তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ। আপনার গ্রামের বাড়ি কোথায়? কোথায়?
ছিলে।
সিলেটে। তো সব মিলে আপনি সন্তুষ্ট আমাদের এখানে? তাহলে আপনি একটু কাজ করেন, আমরা একটু দেখি।